নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। পূজাস ব্লগের নতুন একটা ভিডিওতে আমাদের দুজনের তরফ থেকে আপনাদেরকে অনেক স্বাগত। তো সকাল হয়ে গেছে, এখন বাজে করতে হচ্ছে ছটা দশ। তো আমি আর এই তাড়াতাড়ি উঠে গেছি, এই যে দেখতে পাচ্ছেন এই হিচকি উঠছে, তো এই জন্য ঘুম দিয়ে উঠে গেছি। তা ভাবলাম কি উঠে গেছি যে গেলে একে একটু ঘুরিয়ে টুরিয়ে দিয়ে তারপরে গিয়ে ঘরের কাজগুলো সব করে নেবো। তো আজকে আমাদের এখানে এত কুয়াশা পড়েছে, এত কুয়াশা, মানে কিচ্ছু মানে পিছিয়ে পাশের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে না, আর তেমনই ঠান্ডা পড়েছে। তাই জন্য সবাই বলছিল, কমেন্ট করেছে না ওকে একটা টুপি পরিয়ে দিতে, এই জন্য ওকে সকাল সকাল আজকে এই যে টুপি পরে আমার সন্টুকে বউ সাজিয়ে দিয়েছি, বউ বউ এই যে আমার সন্টু পুরো বউ সেজে গেছে। এইবারে ওকে নিয়ে একটু ঘুরু ঘুরু করবো, করার পর হিচকিটা কমে গেলে গিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। ও ঘুমাবে, দুধ টুধ খাওয়া হয়ে গেছে, যেই পটি মটি বসে করে দিলাম ব্যাস হিচকে উঠে গেছে। কি আর করবো ছোটো মানুষ, আর এখন শুচ্ছে না, কাঁদছে, তাই জন্য হিচকে উঠে গেলে ও কোলে থাকবে আর নিচে থাকবে না। তো চলুন, সবার দিন খুব ভালো করে শুরু করুন, আমাদেরও দিন আজকে খুব ভালো করে শুরু হয়েছে, জানি না পরবর্তীকালে আশা করি ভালোই কাটবে। চন্টু বাবা চলো।
তো আমার ছেলেকে এরপরে ঘুম পাড়িয়ে দিয়ে আমি বাইকে খাবার দিয়ে দিলাম, খেয়ে একটু জল খেয়ে নিয়ে আর এইদিকে আমি ডিম সিদ্ধ আর ভাতটা বসিয়ে দিলাম আর কলা ভাজাটা বসিয়ে দিলাম। তো এইদিকে কলা ভাজাটা হচ্ছে আর আমি ওইদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিলাম। তো জামা কাপড় দিয়ে আর এই যে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে আর এই যে স্নান করতে চলে গেলাম। তো তাড়াতাড়ি স্নান টান করে আর এইদিকে ঠাকুরের বাসনটা মেজে আর এইদিকে আমি পুজো দিতে বসে গেছি। আমার ছেলে এখন একটু একটু নড়ছে, ঘুমিয়ে আছে, একটু নড়ছে, তো তাড়াতাড়ি করে পুজো দিচ্ছি। তো পুজো টুজো দিয়ে আর এই যে আমি টিফিন খেতে চলে এসেছি। তো তাড়াতাড়ি করে ভাত আর এই কলা ভাজা এই টিফিন টিফিন খেয়ে নিলাম। খেয়ে টেয়ে আমার ছেলেকে এখন খাওয়াতে বসবো। আর একবার একটা বান্ধবী ফোন করলো, ফোন করে বললো ওর মেয়ের জন্য ভ্যাকসিন নিতে যাচ্ছে, আমি ভ্যাকসিন নিতে যাবো কি না, কারণ আমারও তো পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে। তো ওখানে গিয়ে ফোন করে বললো যে ভ্যাকসিন দেবে, তাই জন্য আমি এই যে বেরিয়ে গেলাম। কিন্তু আমার ছেলে আজকে ভ্যাকসিন দেয়নি, আমি গেলাম আর বেকার এলাম, কারণ ওর আজকেই পঁয়তাল্লিশ দিন হয়েছিল আর ছেচল্লিশ দিন থেকে ভ্যাকসিনটা হবে। তো বেকার গেলাম, তাও কষ্ট কষ্ট করে দিয়ে তারপরে গিয়ে চলে এলাম। বাড়ি এসে আমি ওকে বাইরের ওই টেবিলে শুইয়ে রেখে আর এই যে বিছানটা চাদরটা ভালো করে ঝেড়ে নিয়েছি। তো এই যে তারপরে ওকে নিয়ে এসে শুইয়ে দিলাম, শুইয়ে টুইয়ে দিয়ে আর আমি এই যে এইদিকে জামা কাপড় মেলতেছি, এইদিকে পিত্তি ওপর থেকে নামছে আর উঠছে, ওকেও বকাঝকা করে আর ওপরে নিয়ে চলে গেলাম। তারপরে ঘরে এসে আমার ছেলেকে খাইয়ে দাইয়ে আর একটু ঘুম পাড়িয়ে দিয়ে আর বৌদির ঘরে রেখে এলাম।
এখন এই যে আমার ছেলেকে বৌদির ঘরে রেখে দিয়ে এসেছি, রেখে দিয়েছি। আর আমি এই যে যাচ্ছি এখন পাশের গ্রামে মাল দিতে। মালগুলো না দিয়ে এলে হবে না, আমার বিকেল হয়ে গেলে তো আবার ঠান্ডা পড়েছে আর খুব পোকা মাঠে, তো এখন চাষের বিশাল পোকা, যাওয়া যায় না বিকেলের দিকে। তো আমরা দুপুরের দিকে ছেলে ঘুমাচ্ছে গেলে দিয়ে আছি, বৌদির ঘরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
দিয়ে এখন বেরিয়ে যাই। তো চলুন তাড়াতাড়ি চলে যাই।
আমি এই যে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি মাল দিতে যাবো বলে। তো এই যে রাস্তায় কি রোদ আর তেমনি হাওয়া আর পোকা, আমাদের এখানে ক্ষেতের এত পোকা বলার মতো নেই, মানে তাকানো যাচ্ছে না, শুধু চোখে পোকা ঢুকে যাচ্ছে। তো এই যে তাড়াতাড়ি করে বৌদির কাছে মাল দিয়ে আর এই যে আমি বাড়ি চলে এসে আর এই যে খেতে এলাম।
তো এখন বাজে হচ্ছে তিনটে, আর আমি এই মালটা করে পাশের গ্রামে দিয়ে এলাম। আমার ছেলেকে এসে এতক্ষণ ধরে খাইয়ে দাইয়ে পটি টটি পুজো করে ঘুম পাড়িয়ে দিয়ে, আর এখন আমি জামাটাও ছাড়িনি। আর আমি বলি আগে খেয়ে নিই তারপর জামা ছাড়বো, আমার ছেলে যদি উঠে যায় তাহলে আর খাওয়াই হবে না। তারপরে আগে খাই, খিদেও পেয়ে গেছে, তিনটে বেজে গেছে এখন। তাও সকালবেলা ভাত খেয়েছিলাম অল্প করে, তার জন্য অতটা এ নেই, নাহলে আরও খিদে পেয়ে যেত। তো এখন এই তাড়াতাড়ি করে তরকারি করছি, কালকে সেই তরকারি ছিল ওইটাই গরম করছি। আর হচ্ছে আজকে তো ওই কলা ভাজা আর ডিম সিদ্ধ করেছি, তো ওইটাই এখন নেব, এই যে কালকের তরকারি। তো চলুন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিই।
আমি তাড়াতাড়ি করে ভাতটা গরম করে তরকারিটা গরম করে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে যে কটা বাসন ছিল সে কটা বাসন তাড়াতাড়ি করে মেজে নিলাম। তো মেজে টেজে নেওয়ার পরে ঘরে আর একটু কিছু কাজ ছিল সেগুলো করে টোরে আর এদিকে আমি মাল কাটতে এলাম।
তো এখন খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এই যে পাশের গ্রামে গেলাম, তো এই বৌদি ফোন করেছিল, তো এই ফুলকপি পুঁই মিচুলি, এখানে কি আছে, এটা ফুলকপি ঢেঁড়স এইসব কিনে রেখেছে। এই সবজিগুলো এখন ঢোকানোর মানে আমার এখন টাইমই নেই। আমি এখন তাড়াতাড়ি করে এই মালগুলো কাটবো, কারণ আমার ছেলে উঠে গেলে আর মালগুলো কাটা হবে কাটা হবে না ঠিক করে। এখন এই যে মালগুলো তাড়াতাড়ি করে কেটে নেব। চলুন।
এই যে তাড়াতাড়ি করে মালগুলো কাটছি, কারণ আমার ছেলে উঠে যাবে, সেই জন্য তো তাড়াতাড়ি করে মাল টালগুলো কেটে আর এই যে আমি এইগুলো বিকালবেলা লাইলিন মানে কাপড়টা কাটবো। এখন আর কাপড়টা কাটিনি, শুধু লাল লাইলিনগুলোই কেটে রেখেছি। তো এই যে মাল টাল কেটে আমি মালগুলো করলাম। আর যে বিকালে আবার উঠে মাল কাটতে চলে এসেছি। আর এইদিকে শিবাঙ্গী আর শিবাঙ্গীর ভাই ছোটাছুটি করছে, কারণ এই মালগুলো আমাকে কালকে বৌদিকে দিতেই হবে হুক লাগানোর জন্য। সেই জন্য ভাবলাম মালগুলো কেটে রাখি, যদি করতে পারি। তো তারপরে এই যে চা বসিয়ে দিলাম, চা বসিয়ে দিয়ে এই যে আর একটা মাল কাটতে চলে এলাম। তো সেই মালটাও কাটা হয়ে গিয়েছে, তো কেটে টেটে আর এইদিকে আমি পাঁপড় ভাজতে এসেছি।
তো আগের দিন পাঁপড় ভেজেছি, পাঁপড়গুলো ফোলেনি, দিয়ে বৌদি আমাকে বলেছে যে এই পাঁপড়গুলো নাকি ঠান্ডা তেলে, মানে একদম হালকা গরম হবে তেল, তাতে নাকি দিলে তাহলে নাকি ফুলবে। এই জন্য আজকে আবার ট্রাই করছি যে ফোলে কি ফোলে না। আগের দিন পাঁপড়গুলো ফোলেইনি, কেমন একটা খেতে হয়েছিল, খেয়ে তো নিয়েছি কিন্তু ভালো লাগেনি খেতে, একদমই ফোলেনি। এইগুলো কিন্তু ফোলে, এই পাঁপড়গুলো, এই পাঁপড়গুলো ফোলে, কিন্তু ফোলেনি কেন কি জানি এবার। তাই জন্য আজকে তেলটা একদম হালকাই গরম করেছি, করে দিয়ে দেখবো যে আদৌ ঠিক না ভুল, না না এটা হবেই না, নাকি এই পাঁপড়গুলো একদম বাজে, এটাই দেখবো আজকে কী হবে কে জানে।
আজকের পাঁপড়গুলো আগের দিনের থেকে একটু ফুলেছিল, কিন্তু অতটাও ভালো ফোলেনি। তো পাঁপড় টাপড় খেয়ে আর এইদিকে যে আমি সেলাই করতে চলে এসেছি।
তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আর আমার ছেলে এই সন্ধ্যে টাইমটা মানে মানে মেশিনে বসতে পারি না, সন্ধ্যে টাইমটা জেগে থাকে, আমি মাল কাটিং করি বা বাইরে কোনো কাজ করি। তো আজকে দুপুর থেকে পুরো ঘুমায়নি, এই জন্য এখন ঘুমাতে যাই না, উঠে যাবে কিনা, কাজে বসেছি আমি এখন, তাই জন্য এখন এই মালটা এতক্ষণ কাটলাম, কেটে টেটে নিয়ে আর মালটা এখন করতে বসেছি। যদি এক ঘন্টা ঘুমায় তাহলে মালটা এক ঘন্টা হয়ে যাবে, হয়ে যাবে এক ঘন্টা প্রায় হয়েই যাবে। তো জানি না কী আর হবে, এখন তো ঘুমাচ্ছে, রাতে কী করবে বলতে পারছি না। আজকে দুপুরে ঘুমাইনি কেন আমি বুঝলাম না, অন্যদিন দুপুরে পুরো টানা ঘুমায়, আজকে আমি আজকে ওকে স্নান করাইনি অ্যাকচুয়ালি, হয়তো সেই জন্যেই ঘুমায়নি, কে জানে, বলতে পারছি না কেন। তো আর কী করবো, এখন এই যে আমি কাজে বসেছি, তো এবার এখন কাজ করি, ও ঘুমাচ্ছে এখন, মানে খুবই গভীরে ঘুমাচ্ছে, তা ঘুমাক, চলুন তাড়াতাড়ি।
এই যে কাজে বসে আমি দু মিনিটও কাজ করতে পারিনি, আমার ছেলের এই যে সানাই বাজা শুরু হয়ে গিয়েছে। এই যে এত জোরে কাজে কী আর করবো, কোলে নিয়ে এখন ওকে ঘোরাঘুরি করলাম, আর কাজ বাজ সব আমার মাথায় উঠে গেল। তো তারপরে কী করলাম, ওকে শুইয়ে রেখে দিয়ে আমি খেতে এলাম।
এখন বাজে হচ্ছে দশটা, আর আমার আমি এতক্ষণ আমার ছেলেকে খাইয়ে দাইয়ে এরম এখন আমি ফ্রিজে ভাত বার করতে গেছি খাবো বলে, আমার খিদে পেয়ে গেছে। আমার মনেই নেই যে সকালে আমি রান্না করেছিলাম দুবারের মতন, সেটা টিফিনে একবার খেয়ে নিয়েছি, দুপুরে একবার খেয়ে নিয়েছি, আজকে ভাতই নেই। এখন খেতে গেছি, দেখছি যে ভাত ভাত নেই, আমার মনেই নেই যে ভাত নেই। আমি প্রতিদিন যেহেতু একবার একবারই রান্না করি সকালে ভাত, তো এখন ভাতই নেই। এখন আবার এই যে চাল এখন ভেজাচ্ছি, রাত দশটা বেজে গেছে, এখন এই চালটা ভিজতেও এখন কুড়ি পঁচিশ মিনিট টাইম লাগবে, তারপরে হতে আরও টাইম লাগবে, কখন যে আজকে আমার খাওয়া হবে। তারপরে আমার ছেলে গেল এখনও উঠে, এখন আমি ওকে ঘুমিয়ে টুমিয়ে দিলাম, এই যে এখন হ্যাঁ এই যে হ্যাঁ করছে। আমার আজকে আর আমার মনে হচ্ছে আর খাওয়া হবে না, কখন খাবো, আমার কী জোর খিদে পেয়ে গেছে, আমার একদম খেয়াল নেই। আর ভাবলাম রুটিটাও তাড়াতাড়ি হয়ে যেত, এবার রুটি খেলে না ঘুম আসে না, আবার রাতে যদি আবার রুটি যদি শুকনো হবে, দুধের যদি আবার সমস্যা হয়, তাই জন্য আমি আর রিস্ক নিচ্ছি না রুটি খাওয়ার। আর রুটি খেলে আমার আবার খিদে খিদেও পেয়ে যায়, তাই আমার এখন ভাবলাম ভাতই, যাক দেরি হয়ে গেছে হয়ে গেছে, ভাতই খাবো আর কি করব। এখন এই ভাত চালটা ভিজিয়ে রাখলাম, একটু পরে এসে করব।
এই যে ভাতের চালটা ভিজিয়ে দিয়ে আমি এইদিকে সেরে শুয়ে আছে, খেয়ে কথা ওর সঙ্গে খেলা করছি। আর এইদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে টুচিয়ে নিয়ে এইদিকে জল ভরছি। এই যে ও প্যাঁ প্যাঁ করছে, আমি ওকে নানা কথা বলে ভোলাচ্ছি।
আর এইদিকে যা জল ভরছি, তো জল টল ভরা হয়ে গেলো, এইদিকে ভাতও করা হয়ে গেল। তারপরে গিয়ে আমি খেলাম, খেয়ে দিয়ে প্রায় তখন বাজে এগারোটা পনেরো কুড়ি। তারপরে গিয়ে ওকে আমি আবার দুধ খাওয়াতে লাগলাম। তো আজকে ঘুমাতে ঘুমাতে প্রায় বারোটা বেজে গিয়েছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।